আমি না ভাই রাজনীতি পছন্দ করি না আমি না ভাই রাজনীতি করি না আর মধ্যে আমি নাই তুমি মানুষ হয়ে করতে চাও আজকে এমপি ওই সবের মধ্যে আপনারা সবাই নাম শুনেছেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদি আমি দোয়া করছি আপনারা জাস্ট একবার আমিন বলবেন আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদাউসের উঁচু মাকাম নাসিব উনি একজন জাস্ট আলেম ছিলেন না উনি বরিশালের এমপি ছিলেন প্রয়োজন জানে এটা প্রয়োজন বোঝে এবার বলছেন আমি কেন বললাম এই কথা পাশে আগস্টের আগে আমি নিজে দেখেছি রংপুরে আমার মাহফিল বন্ধ হয়ে গেছে কেন মাহফিল বন্ধ আমক পাতি নেতা বলে দিয়েছে মাহফিল হলে খবর আছে সবার হুমকি দিয়ে মাহফিল বন্ধ এখন যদি আমার আলেম হয় এমপি এখন যদি আমার ঘরের আলেম হয় ওসি এখন যদি আমার ঘরের হাফেজ হয় একজন এসপি এখন যদি আমার ঘরের আলেম হয় একজন মেয়র পাতি নেতাকে ডাক দিয়ে বলবে এই বেটা এদিকায় মাহফিল কুড়িগ্রামে হবে ফুলবাড়িতে হবে যে বাধা দিবে ওর পিঠের চামড়ে একটাও থাকবে না এই জন্য রাজনীতি দরকার এখন বলবেন হুজুর খুব বকতেছেন ভালোই লাগতেছে কথাবার্তা কিন্তু কোরআনে যে রাজনীতি আছে এর দলিলটা কি এরকম কিছু লোক আছে না আছে না আছে না আমি আয়াত তেলাওয়াত করছি ভালো করে বুঝবেন আমি আয়াতটা জাস্ট দলিল হিসেবে দিচ্ছি ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদুল আমানাতি ইলা আহলিহা وَإِذَا حَكَمْتُم بَيْنَ النَّاسِ أَنْ تَحْكُمُوا بِالْعَدْ Allah says in this ayah Give people back what they deserve in their lives And Allah says in this ayah Whenever you judge between people You have to judge with justice Allah says in this ayah Chakon tumra bichar korbe Insafir bichar korbe Chakon tumra bichar korbe Tumra justice purno bichar korbe He bong Allah says Jaya paay Taqe ta pujiya dawa Eternami Islam Tha ki na bole আচ্ছা এই আয়াতের সাথে রাজনীতির সম্পর্ক কি এই আয়াতের সাথে পার্লামেন্টের সম্পর্ক কি আমি একটু বুঝাই দেই আগে প্রশ্ন করি সংসদ কোরআন দিয়ে চলবে এটা কি চাই নাকি চাই না রেকর্ড হচ্ছে এভাবে আওয়াজ দিয়ে হবে না না আগামীর পার্লামেন্টে চাই চাই কি এবার এক্সাম্পল জাস্টিস কাকে বলে ইসলামে ইনসাফ কেমন করে বোঝানো হয়েছে আমি মাঝখান থেকে একজনকে দাঁড় করাব এই যে হলুদ পাঞ্জাবি ভাই দাঁড়ান তো আপনি আপনি হলুদ হলুদ হ্যাঁ পাঞ্জাবি না এটা মনে হয় মাশাআল্লাহ হুডি পরে আছে আমার হলুদ হুটিওয়ালা ভাই আমি এক্সাম্পল দিব ফুলবাড়িবাসী আগে বলেন আমার ভাইকে দেখা যায় এ কোন মরা লোক রে বাবা দেখা যায় মনে করেন তোমার নাম কি সোহেল হয় আমার ওই পাঁচ নেমে যাচ্ছি ওয়াশ শেষ করে আমার সামনে আসছে এক্সাম্পল হিসেবে বলছি সোহেল হচ্ছে এই ফুলবাড়ির পাতি নেতা এক্সাম্পল উদাহরণ যদিও আসলে নয় তো আমাকে ওখানে গিয়ে বলছে কি হুজুর খুব রাজনীতি নাকি এতদিন ছিলেন মসজিদে এতদিন ছিলেন মাদ্রাসায় এখন যাবেন পার্লামেন্টে খুব শখ আপনাকে আমি সামনে যান দেখে নিব হুমকি দিয়েছে আমাকে আর আমার বসবাস বেশিরভাগ সময় হয়েছে রাজশাহীতে রাজশাহীর একটা ভাষা আছে হ্যাঁ তোর বাড়ি কতিবে তোর বাড়ি কোথায় আমরা বলি হ্যাঁ তোর বাড়ি কতিবে আমি থেপে গেলাম এই সোহেল তোর সাহস তো কম না ড্রাইভার সাহেব বললাম হ্যাঁ ড্রাইভার সাহেব চাকুনি আসেন হাইসানি আসেন ডাউনি আসেন ডাউনি আসছে আগের মাথায় দিয়েছি একটা কোপ ও ডান কেটে গেছে এবার আপনাদের পালা বাম্পা না ডানপা এই যে না এক গেছে এখন আমার সভাপতি সাহেব প্রধান অতিথি আমাদের প্রিন্সিপাল সাহেব হাফেজরা আমাকে ধরেছে আরে হুজুর ওয়াশ করতে এসে আপনি ডান কেটে দিলেন এই হুজুরকে জেলে ভরে দাও জেলে ভরে দিল আমাকে আমার নাই মামলা হলো পা কাটার মামলা কাল রংপুরে জেলা আদালতে আমার বিচার হবে জজ সাহেব আসছে এসে বলছে হুজুর আপনার অস্ত্র আমিও দেখি আপনি লোকটা খালি দেখতে সুন্দর কিন্তু মানুষটা আপনি আসলে ভালো না আমাকে বলতে সাহেব তো জজ সাহেব বিচার করেছে যে আসিফ হুজুরের বিচার হলো দশ লাখ টাকা জরিমানা আর এক বছরের জেল এবার আপনারা বলবেন দশ লাখ টাকা জরিমানা আর কয় বছরের জেল আর একটা জোরে দাঁড়া থেকে ভাইরা বলে নাই দশ লাখ টাকা জরিমানা কয় বছরের জেল এবার বিচারটা ইনসাফপূর্ণ পূর্ণ হলো কিনা বোঝার জন্য একটা দাড়ি পাল্লা নিয়ে আসো দাড়ি পাল্লার সোহেলের ডান পাটা দাও দাড়ি পাল্লার ডান দিকে আর আমাকে যে বিচারটা করা হয়েছে ব্রিটিশ আইন অনুযায়ী দশ লাখ টাকা আর এক বছরের জেল দেন দাড়ি পাল্লা বাম দিকে এবার আপনাদের মেধার পালা বুদ্ধির পালা বুদ্ধি থাকলে উত্তর দিবেন না হয় কি পয়েন্ট কিপ সাইলেন্ট চুপ থাকবেন ডান দিকে কাটা ডান পা বাম দিকে দশ লাখ টাকা এক বছরের জেল আপনি যতই টানেন সমান সমান হবে রাইট আনসার সমান সমান হবে আচ্ছা বিশ লাখ টাকা দিলাম আর দুই বছরের জেল তাও সমান সমান হবে সমান সমান করতে চাইলে আল্লাহর জামিনে আল্লাহর কোরআন দিয়ে আইন পাশ করতে হবে কেমন করে লেট মি শেয়ার উইথ ইউ বসে পড়ো আল্লাহ তাআলা বলছেন ওয়া কাতাবনা আলাইহিম ফিহা আননা নফস বিন ওয়াল আইন বিল আইন ওয়াল আনফা বিল আনফি ওয়াল উযুন বিল ওয়াস ওয়াল জুরুহ কিসাস আল্লাহ তাআলা বলছেন কেউ তোমার চোখ তুললে তুমি তার চোখ তুলে নাও চোখের বদলে চোখ নাকের বদলে নাক কানের বদলে কান হাতের বদলে হাত পায়ের বদলে পা চানের বদলে চান এটার নাম ইসলাম এটার নামই কোরআন এবার দেখেন আমি ডান পা কেটে দিয়েছি এবার সংবিধানে কোরআনটা নিয়ে যান এবার বিচার করেন যেহেতু আসিফ হুজুর ফুল বাড়িতে গিয়ে সোহেলের ডান পা কেটে দিয়েছে আপনারা আসিফ হুজুরের ডান পা কেটে দেন এবার দাড়ি পাল্লা নিয়ে আসেন দাড়ি পাল্লার ডান দিকে দেন সোহেলের ডান পা আর দাড়ি পাল্লার বাম দিকে দেন আসিফ হুজুরের কাটা ডান পা এবার টান দেন দেখবেন দুইটা সমান সমান হয়ে গেছে ওমান হাকামা বিহি আদালা এই কোরআনটা যে দিয়ে যে বিচার করবে সে ইনসাফ করতে পারবে আর একটা এক্সাম্পল আমার চেয়ারম্যান সাহেব বসে আছে চেয়ারম্যান সাহেব ডোন্ট টেক ইট আদারওয়াইজ ডোন্ট মাইন্ড আই রেসপেক্ট ইউ ফ্রম মাই হার্ট আমার সবাই সম্মান ওনাকে করি কি করি না বলো স্যার ওনার একটা ছেলে আছে আমি হলাম রিক্সাওয়ালার ছেলে স্যার হলেন চেয়ারম্যান নন স্যার হচ্ছে একজন এমপি তো এমপির ছেলে একটা অন্যায় করেছে আমি রিক্সাওয়ালার ছেলে আমি আর একটা অন্যায় করছি মাথায় রাখতে হবে আমার যেই বিচার হবে রিকশা ওয়ালার ছেলের যে বিচার হবে এমপির ছেলের সেই বিচার হবে স্বজন Pritir নাম ইসলাম নয় সেম বিচার এক নাম্বার কুরআন শেখায় انصافপূর্ণ রাজনীতি দুই নাম্বারটা বলে শেষ করে দিব ইসলাম কখনো রাষ্ট্রের ক্ষমতায় কোনো নারীকে দেখতে চায় না আমরা আগামীর পার্লামেন্টে পুরিগ্রামবাসী আমি জানি না আপনারা আমার সঙ্গে একমত হবেন কিনা যদি একমত হন আমাকে ঠিক বলবেন কলিচা দিয়ে পাখের মতো হুংকার দিয়ে আমি আসিফের দাবি নয় কোটি মানুষের দাবি আগামীর সংসদে আমরা এমন এক প্রধানমন্ত্রীকে দেখতে চাই সেই প্রধানমন্ত্রী পার্লামেন্টে দাঁড়িয়ে দেশের পক্ষে যেমন বক্তব্য দিবে আমার দেশের প্রধানমন্ত্রী চাইলে ঢাকার জাতীয় মসজিদ বাইতুল দাঁড়িয়ে মুমার খুব পাওয়া যোগ্যতাও রাখবে হাত তুলে ভালো সবাই ঠিক কিনা এভাবে হবে না আমার সাথে দেন আমার সাথে না থাকবে